Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, প্রশ্ন ফাঁস শিক্ষক নিয়োগ পরীক্ষায় Bihar public service commission B P S C শিক্ষক নিয়োগ পরীক্ষায় দু হাজার চব্বিশের T R three point zero এর তৃতীয় পর্ব বাতিল করেছে। প্রশ্ন ফাঁসের অভিযোগ সামনে আসার পর পনেরোই মার্চ অনুষ্ঠিত হওয়ার এই পরীক্ষা বাতিল করা হলো বলে সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে। এর আগে রবিবার বিপিএস বিশ্বাসযোগ্য প্রমাণের অভাবে টি এর তৃতীয় পর্ব বাতিল করতে অস্বীকার করেছিল। তবে ইকোনমিক অফেন্স ইউনিট এর অবস্থায় অনবরে যে পরীক্ষায় একদিন আগে প্রশ্ন ফাঁস হয়েছিল, সেই পরীক্ষার জন্য কমিশন এর আগেই একটি বিবৃতিতে জানিয়েছেন, কমিশন পরীক্ষা শুরু হওয়ার আগে প্রশ্ন ফাঁসের বিশেষ তদন্তকারী সংস্থার কাছে সুনির্দিষ্ট প্রমাণ চেয়েছে। প্রমাণ প্রাপ্তি এবং পর্যালোচনা করার পরে টি থ্রি পরীক্ষা বাতিল করা হবে কি না সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। পি বিএসএসসির একজন কর্মকর্তা বলেন, কথিত প্রশ্ন ফাঁসের ঘটনায় ইইউ একটি বিশেষ দল গঠন করে এবং পনেরোই মার্চ সকাল পাঁচটায় হাজিরাবাগের বিভিন্ন স্থানে অভিযান চালায়। তাতে প্রশ্নপত্রে যে সুনির্দিষ্ট প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেটার সম্পর্কে নানান তথ্য খুঁজে পাওয়ার চেষ্টা করছেন এবং যদিও কোনো প্রশ্ন পায় তাহলে পরীক্ষাটা বাতিল করা হবে। সন্দেহভাজক টি থার্টি জি পয়েন্ট জিরো পরীক্ষা প্রশ্ন ফাঁসের জন্য হাজিরাবাগে দুশো সত্তর জনের বেশি পরীক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। প্রশ্ন ফাঁসের অভিযোগ সামনে আসতে বিহার জুড়ে বিক্ষোভ দেখাতে চেয়েছে চাকরি প্রার্থীর একাংশ অংশ। সব জায়গায় নিয়োগের প্রক্রিয়া মনে হচ্ছে দুর্নীতিগ্রস্ত হতে চলেছে, কারণ এক জায়গা নয়, প্রত্যেক জায়গাতে একই অবস্থা। ইওইউ দ্বারা টি থ্রি পয়েন্ট জিরো প্রশ্ন ফাঁস মামলায় তিনশো তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাটনার আদালত সবাইকে বেউর জেলে পাঠিয়েছে। জব্দ করা গ্যাজেট নথি সংগঠিত চক্রের সাথে যুক্ত এসপি বেভব শর্মার নেতৃত্বে এসআইটি গঠিত হয়। অবশেষে প্রশ্নের ফাঁসের ঘটনায় শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হলো বলে জানানো হচ্ছে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছো, বিহারেও সেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার এক স্তর এগিয়ে আসছে, সেখানেও নিয়োগ দুর্নীতি মামলা আগেই কোশ্চেন ফাঁস হয়ে যাচ্ছে। দেখা যাক কি তথ্য উঠে আসবে, সে সমস্ত তথ্যও তোমাদের সামনে রাখবো, যেন বিহার ক্যান্ডিডেটদের কাছেও সেই ভিডিওটা একটা মূল্যবান তথ্য হয়ে ওঠে। আজকে পর্যন্ত এইটুকুই। Thank you, ধন্যবাদ।